তো আমাদের নুরু ভাইয়া আমাদের নুরু ভাইয়া আমাদের ইলিয়াস ভাইয়ার পিছনে লাগছে। এখন কে কার পিছনে লাগছে বুঝতে পারলাম না। এখন নুরু মিয়া আগে ইলিয়াস মিয়ার সাথে লাগছে নাকি ইলিয়াস ভাইয়া আগে নুরু মিয়ার সাথে লাগছে বুঝতে পারতেছে না, কারণ প্যাচ লেগে গেছে গত এক দুই বছর ধরে এই কাহিনী তাদের। তো এখন আপনারা জানেন এই নুরু ভাইয়াকে মানে কৌতুক কইরা, বুঝছেন, নুরু ভাইয়াকে কৌতুক করে আমাদের ইলিয়াস ভাই একটা নাম দিয়েছিল, ওই যে বিকাশ নূর, বুঝছেন না, ওই যে বিকাশে কি টাকা লেনদেন কি না কি বলে হয়েছিল, কে বলে টাকা টোকা দিয়েছিল ওই আমাদের নুরু ভাইয়াকে। তো সেই নিয়ে এসে বিশাল বড় একটা এপিসোড করছে। তা আমার মনে হয় ঘটনার সূত্রপাত ওইখান থেকে। তার মানে প্রথমে নুরু ভাইয়ার পিছনে লাগছে হলো আমাদের ইলিয়াস ভাইয়া। তো এখন লাগালাগির এক পর্যায়ে তো সরকার উল্টায় গেছে, আপাতত এখন দেশে নাই। তো এখন আমাদের নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সরকার, তো এখন সবই ঠিকঠাক চলছে। তো এই মুহূর্তে এই গত দুই দিন আগে আমি একটা ভিডিওতে দেখলাম আমাদের নুরু ভাইয়াকে। তো নুরু ভাইয়া এসে টিভির কোনো এক চ্যানেলের সামনে বলতেছে যে ইলিয়াস ভাইয়ার সম্পর্কে দুই চারটা খারাপ কথা বলছে। তো সে হলো ওই যে ইলিয়াস ভাইয়া হলে মানে খুব তুচ্ছ তাচ্ছিল্যভাবে বলতেছে ইলিয়াস ভাইয়া হলো নিউ ইয়র্কেই চালায়, ট্যাক্সি চালায়, নিউ ইয়র্কে ক্যাব চালায়, ট্যাক্সি চালায়, উবার চালায়, উবার। তো এই ট্যাক্সি চালানোর কথাটা শুনলেই বুঝছেন, উবার চালানোর কথাটা শুনলে এবং এটাই নিয়ে যারা কৌতুক করে বুঝছেন, আমার গায়ে লোম দাঁড়া যায়, বিশ্বাস করেন আমার গায়ে লোম দাঁড়া যায়, মনটা একটা গালটা নিচে দুইটা দেয় বুঝছেন, মনটা চায় কোনো গালের ভিতরে গিয়ে মানে দুইটা দিই। এর কারণ হলো ভাই উবার চালানো, ট্যাক্সি ক্যাব চালানো এটা তো খারাপ কিছু না, উবার চালানো, ট্যাক্সি চালানো খারাপ কিছু না। এটা আপনারা যারা বাংলাদেশে আছেন আপনাদের কাছে মনে হইতে পারে এটা একটা খুব নিচু শ্রেণীর পেশা, এটা একটা খুব নিচু শ্রেণীর পেশা, খুব আন্ডারএস্টিমেট করেন আপনারা, বলছেন এটা বাংলাদেশে যারা আছেন তারা করেন। কিন্তু ভাই আমি আপনাদের একটা কথা বলি, আপনাদের যদি আত্মীয় স্বজন এই যে আমেরিকাতে, ইউরোপে, অস্ট্রেলিয়াতে যদি থেকে থাকে, জিজ্ঞেস করে দেখেন তো ভাই একজন ট্যাক্সি ক্যাব, একজন উবার ড্রাইভার প্রতিদিন কত ডলার মেক করে, অস্ট্রেলিয়ান ডলার হোক বা আমেরিকান ডলার হোক, কত ডলার মেক করে। ওয়ারেন্টির সাথে গ্যারান্টি দিলাম, আমি কসম খেয়ে বলতেছি কমসে কম তিনশো ডলার প্রতিদিন, কমসে কম তিনশো ডলার থেকে পাঁচশো ইভেন ছয়শো ডলার হতে পারে, বুঝছেন, প্রত্যেক দিন, সপ্তাহে না প্রত্যেক দিন মিনিমাম তিনশো ডলার। নিউ ইয়র্কে যারা ট্যাক্সি ক্যাব চালায়, উবার চালায়, মিনিমাম তিনশো ডলার পকেটে নিয়ে তারপরে ঘরে আসে প্রত্যেক দিন তিনশো ডলার অর্থ বুঝেন সপ্তাহে কত, পাঁচ দিন যদি উবার চালায় তারপরে তো সপ্তাহে কত, তিন পাঁচা পনেরোশো, সপ্তাহে পনেরোশো ডলার, মাসে কত ছয় হাজার ডলার, বছরে কত বাহাত্তর হাজার ডলার, বাহাত্তর হাজার ডলার বাংলাদেশি টাকা প্রায় কত, বাহাত্তর হাজার ডলার বাংলাদেশি টাকা প্রায় আশি লক্ষ টাকা তার বছর ইনকাম। তো ওই হিসেবে প্রতি মাসে কত, প্রত্যেক মাসে প্রায় তার সাত লক্ষ টাকা ইনকাম পায় বাড়ির দাঁড়িয়ে এবং হক হালালি সৎ উপায়ে পয়সা উপার্জন করা। তো এই জন্য যেসব বদমাইশরা এই যে বিদেশে যারা উবার চালায়, তারপরে যে ট্যাক্সি ক্যাব চালায়, এদেরকে অপমান করে যখন কথা বলে বুঝছেন আমার মানে গাটা জ্বলে যায়। এই যে আমার শ্বশুর অস্ট্রেলিয়া থেকে মাঝে মাঝে এই আগে অনেক আগে দেখতেন আপনারা, ওই যে চেনেন তো, আমার শ্বশুর চেনেন তো, এখন তো বিখ্যাত ইউটিউবার, ইউটিউব স্টারও বলতে পারেন আপনারা, বুঝছেন, বিখ্যাত ইউটিউবার, ইউটিউব স্টারও বলতে পারেন, সবই আপনাদের দোয়া। তো আমার শ্বশুরও কিন্তু দুই তিন বছর আগে কিন্তু নানা জায়গায় গিয়ে এই যে ওই যে মিডল ইস্টে কারা উবার চালায়, ট্যাক্সি ক্যাব চালায়, অস্ট্রেলিয়াতে কারা উবার চালায়, ট্যাক্সি ক্যাব চালায়, নিউ ইয়র্কে কারা এইগুলো করে, এইগুলো নিয়ে অনেকে ফাইজলামি কথাবার্তা বলতো। এই কয়েকদিন আগেও তার সাথে কথা যখন বলছিলাম তখন আমি বললাম যে আব্বা প্লিজ এগুলি করেন না, বুঝছেন, এগুলি করেন না, আপনার বয়স হয়েছে, মানুষজন আপনার খারাপ বলে, এগুলো আপনার বয়সের সাথে যায় না, কোনো পেশাকে আন্ডার এস্টিমেট করে ভিডিও টিডিও আপনি করেন, এগুলো বললেন টিলেন না, মানুষ আপনাকে গাইলায়, আমার খুব ভালো লাগে। মাঝখান থেকে আমার শাশুড়ি মা বকা খায়, মাঝখান থেকে আপনার আমার শাশুড়ি মা, আমার শাশুড়ি মা কিন্তু খুবই ভালো, দেখছেন আপনার ভিডিওতে, আমার শাশুড়ি মা কিন্তু খুবই ভালো, মাঝখান থেকে তারও আপনি বকা খান। তো আমি যা বোঝানোর বুঝাই দিচ্ছি। তো এখন আপনার ইদানিং কিন্তু শুনেন না, সে কোনো ট্যাক্সি ক্যাব উবার ড্রাইভার এগুলো নিয়ে কোনো কথাবার্তা বলে না। তো এখন আমাদের এই এই নুরু ভাইয়া আমাদেরকে এই ইলিয়াস ভাইয়াকে সেটা বলছে, তো যার ফলে ভাই বাধ্য হইলাম এই ভিডিওটা বানানোর জন্য। আমি ইলিয়াসের পক্ষেও না, নুরুর পক্ষেও না, যেটা হক আলেলি কথা সেটা আমি আপনাকে বলবো। তো এখন সেই টিভি চ্যানেল আইসা নুরু ভাইয়া বলতেছে ও ইলিয়াস ভাইয়ার প্রত্যক্ষ বা পরোক্ষ সহযোগিতায় গোপনে বলে টাকা পয়সা দিছে, তো বাংলাদেশে একটা টিভি চ্যানেলের উদ্ভব ঘটছে, বুঝছেন, যেটার পিছনে আছে আমাদের ইলিয়াস ভাইয়া, কনক সারোয়ার, তারপরে আমাদের ওই পিনাকি দেওয়া সম্ভবত ওই নুরু ভাইয়া যেটা বললো। তো সেই টিভি চ্যানেল চালাইতে কত বেশ ভালো পয়সাই লাগে, তাছাড়া যে হোটেলে তাদের এই টিভি চ্যানেলের অফিস সেট আপ করছে সেটা তো অত্যন্ত এক্সপেন্সিভ বোঝাই যায়। তো এখন নুরু ভাইয়া প্রশ্ন করছে যে একজন উবার চালক কী করে এত টাকা পায় যেটা কিনা বাংলাদেশের একটি টিভি চ্যানেল চালানোর জন্য ব্যাকআপ দেয়, এটা হলো তার প্রশ্ন। তার মানে বুঝাতে চাইতেছে যে আমাদের ইলিয়াস ভাইও বাটপারি করে কোথাও না কোথাও থেকে তো পয়সা টয়সা বা হাত মারছে, দান মারছে, বুঝছেন, সেও কোথাও থেকে না কোথাও হাত মারছে, দান মারছে, আর নাহলে এত পয়সা এসে আসে কোথেকে, এখন উবার চালকের তো এত পয়সা আসার কথা না, বুঝছেন। তো এইটা হলো আমাদের নুরু ভাইয়ের কথা। তো নুরু ভাইয়া যখন এইসব কথাবার্তা বলছে তখন তার পরেই বুঝছেন কয়েক ঘন্টা পরে আমাদের ইলিয়াস ভাই একটা পোস্ট দিছে তার ফেসবুক ইসে গিয়া পোর্টালে গিয়া, তো সেখানে সে লিখছে, দেখেন আমি জোরে জোরে পড়ে শোনাই, প্লাস আমি স্ক্রিনশট দিয়ে দেবো না ভিডিওর নিচে। এখানে লিখছে, নুরু তোমার মতো ছয়জনের বিকাশ পার্টি বহু দূরের কথা, বড় পার্টির কোনো দুর্নীতিবাজ আমার সাথে লাগতে আসলে শুধু রনির মতো ল্যাংটা হবে। হ্যাঁ, কথা সত্যি। ইলিয়াস ভাই এই দুইটা লাইনের ভিতরে একটা মিথ্যা বলেনি যে তুমি অনুরূপ তো বহু দূরের কথা, তোমার চেয়ে তো বড় কেউ যদি কেউ থাকে, তোমার যদি কোনো বড় ভাই থাকে, দাদার দাদা থাকে, বুঝছো, লয়ে হো, আরে ভাই নরেন্দ্র মোদী লয়ে হো আমার কাছে, ন্যাংটা করে ছেড়ে দেবো রাস্তায়। হ্যাঁ করেও আমরা দেখছি কিছুদিন আগে এত বড় একজন পলিটিশিয়ান, সোশ্যাল মিডিয়াতে এত প্রভাব তার আমাদের এই রনি ভাইয়ের। তো রনি ভাইয়ের টুনটুনি নিয়ে যে ঘটনা ঘটে যা, বুঝছেন, ও কয়েকটা ভিডিও করছে রনি ভাইয়ের টুনটুনি নিয়ে, বুঝছেন তো, টুনটুনি তো বুঝছেন, ওইটা নিয়ে একেবারে বল ন্যাংটা করে ছেড়ে দিচ্ছে, বুঝছো রনি ভাইয়ের। তো কথা সত্যি। দ্বিতীয় লাইনে উনি লিখছে, আমি মাই টিভি থেকে ফিফটি পার্সেন্ট ভাগ নিতে যাবো কেন, ওইটা ফ্রি দিলেও নেবো না। আর মাই টিভি দেখে না আসলে কিছু, এই যে তৌহিদের তৌহিদ আফ্রিদির বাপের মাই টিভি, সাথী ভাইয়ার সাথী তো তৌহিদ আফ্রিদি আমাদের ভাইয়া বললে তো সাথী আমাদের আঙ্কেল, তো তার বাপ যে ই আছে মাই টিভি আছে, এগুলো বাংলাদেশে দেখে আসলে আমরা তো ইউটিউব দেখে এদেরকে চিনছি, নামও শুনিনি। ইউটিউবে মাঝে মধ্যে দেখি মাই টিভি, কিন্তু অ্যাকচুয়ালি বাস্তবে কিন্তু মাই টিভির যে রিয়াল ব্রডকাস্ট হয় এগুলো বাংলাদেশের টিভি চ্যানেলগুলো আপনি এগুলো দেখেন, আমার তো মনে হয় না। তো সেখানে গেছে ফিফটি পার্সেন্ট ভাগ নিতে লেগে আমাদের ইলিয়াস ভাই, এটা হলো আমার কথা না, এটা হলো নুরু ভাইয়া অ্যালিগেশন আনছে। তারপর লিখছে ওইটার আমি ইউটিউবও মনে করি না, আমার জন্য আরও বড় চ্যানেলের অফার আছে, তারপরে তুমি আজকে আমাকে নিয়ে যে মিথ্যাচার করেছো, ওই যে বললাম না যে ওই যে বিভিন্ন জায়গা থেকে দান মারছে ইলিয়াস ভাইয়া, তারপরে সেই পয়সা করি আইনা বাংলাদেশে একটা টিভি চ্যানেল করতেছে, তো এই ব্যাপারে আর কি বলতেছে করেছো, সেটা জবাব তোমাকে দেওয়া হবে, তুমি বাংলাদেশের রাজনীতিতে কিভাবে দাঁড়াও আমি দেখে নেব। তার মানে এটা নুরু ভাইয়ার যে পলিটিক্যাল ক্যারিয়ার আছে, তো ক্যারিয়ার পলিটিক্যাল ক্যারিয়ারের জন্য বিরাট একটা চ্যালেঞ্জ। তো আমাদের ইলিয়াস ভাইয়া বলছে যদি আও তুমি পলিটিক্সে কেমনে করে থাকো আমি দেখব, এমন ন্যাংটা ন্যাংটা করুন ধর আমি রনির তো ন্যাংটা করছিলাম, কিন্তু ভিতরে জাঙ্গা আসলো বেঁচে গেছে, আমি জাঙ্গাটা টানিনি, জাঙ্গাটা খুলিনি, জাঙ্গাটা খুলিনি, জজ ভাই আমার না করছিল জাঙ্গাটা খুলিনি, যে জজ ভাই বলছিল যে না ইলিয়াস ইলিয়াস ভাই প্যান্ট ধুতি খুলছেন ঠিক আছে, প্যান্ট লুঙ্গি এগুলো খুলছেন ঠিক আছে, এবার জাঙ্গাটা অন্তত রাখেন রনি ভাই, গোলাম মাওলা রনির কথা বলতেছে বুঝছেন, রাখেন। তো যার ফলে সে জাঙ্গাটা খুলেনি। কিন্তু ভাই নুরু ভাইকে তো বাঁচানোর কেউ নাই, নুরু ভাইয়ের জন্য তার কেউ সুপারিশ করতে যাবে ইলিয়াস ভাইয়ের কাছে যে ভাই আর জাঙ্গাটা রাখেন, তা আমার তো মানে আস্তা ন্যাংটা ঘুরিয়ে ছাড়বে। তো দাঁড়া আমি দেখে নেব। তারপরে লিখছে বিএনপি দয়া করে একটি আসন না দিলে তোমাকে আমি ইউনিয়ন পরিষদের মেম্বার হতে দেবো না। খাইছে মানে কঠিন চ্যালেঞ্জ। তো যাই হোক ভাই ইউনিয়ন পরিষদের মেম্বারও হইতে দিব না, ইলিয়াস ভাইয়ের কসম খাইছে, মায়ের কসম খাইয়া ফেলাইছে, আর মায়ের কসম যেহেতু খাইছে তার কিছু করার নেই। আর নুরু ভাইয়ের পক্ষে কে যাইব এই ইলিয়াস ভাইয়ের কাছে বলতে নেই, কারণ নুরুকে অনেকে আমরা নিজেরও পছন্দ করি না, যে উল্টাপাল্টা কথাবার্তা বলে বুঝছেন। একসময় ভালো লাগতো ছেলেটাকে, একসময় ভালো লাগতো ছেলেটাকে, ওই বিকাশের কাহিনীটা প্রচার হওয়ার পর তার যখন নিজের কণ্ঠস্বর আমি শুনছি, যখন ফোনে এসে বলছিল কার কাছে না কার কাছে চাঁদার পয়সাটা সে নিতেছে, ভাগ বাটোয়ারা করতেছে, এগুলো শুনে আমার নিজের কাছে ঘৃণা লাগছে বুঝছেন। তখন থেকে মনটা উঠে গেছে। এর আগে ছেলেটাকে আমি ভালোই জানতাম, ছেলেটাকে আমি ভালোই জানতাম। তো এই হলো ভাই কাহিনী। তো যাই হোক দেখা যাক এখন নুরু ভাইয়া ইলিয়াস ভাইয়া কী করে, অপেক্ষায় রইলাম। তো সম্ভবত ইলিয়াস ভাইয়া বিশাল বড় একটা ভিডিও বানাইতেছে নুরু ভাইয়াকে নিয়ে, তো সেই পূর্ণ দৈর্ঘ্য বাংলা চলচ্চিত্র দেখার সবার অগ্রিম আমন্ত্রণ রইল। আর যখন ওই চলচ্চিত্র রিলিজ হবে, সিনেমা হলে ছাড়বে আমাদের ইলিয়াস ভাইয়া, তো আমাকে একটু কমেন্ট টমেন্ট করে জানেন যে জজ ভাই ছবি রিলিজ হয়ে গেছে, গিয়ে আমিও গিয়ে দেখুন নাকি বলছেন, আমি গিয়ে দেখুন না, কারণ ওইটার নিয়েও তো দুইটা ভিডিও বানাইতে হইব তাই না, ওইটার নিয়ে দুইটা ভিডিও বানাতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সালাম।